সন্ধ্যা নেমেছে। হিলচিয়া গ্রামের আকাশ ধীরে ধীরে গভীর অমানিশায় ঢেকে যাচ্ছে। ধানক্ষেতের আলপথ ধরে দিনের শেষে ঘরে ফিরছে মানুষ, কেউ কাঁধে কাস্তে, কেউ বা মাছ ভরা ঝুড়ি হাতে। বাঁশঝাড়ের মাথায় সূর্যের শেষ আলো ফিকে হয়ে এসেছে। নদীর বুকে রক্তিম আভা ফেলে ডুবে গেছে দিনের শেষ সূর্য। দূরে মসজিদ থেকে ভেসে আসছে মাগরিবের আজান। সেই সুরের সাথে মিলিয়ে যাচ্ছে জেলেপাড়ার ঘর থেকে ভেসে আসা হারিকেনের টিমটিমে আলো। জলিল আজ খুশি, অনেকদিন পর কপাল খুলেছে। বড় বড় রুই আর পাঙ্গাস ধরা পড়েছিল কাল রাতে জালে। বাজারে ভালো দামও পেয়েছে, হাতে টাকা এসেছে। তাই ভাবল আজ জুনাইফার পছন্দের কিছু আনবে। সাত মাসের অন্তঃসত্ত্বা তার বউ, কত কিছুই তো খেতে ইচ্ছে করে এই সময়, কিন্তু সে কখনো কিছু চায়নি। জলিল নিজেই নিয়ে এসেছে দুটো কবুতরের বাচ্চা। জুনাইফার কবুতরের মাংস অনেক পছন্দ। আঁধার ঘনিয়ে এসেছে, এখন শুধু বাড়ি পৌঁছাতে পারলেই হয়। জলিলের বাড়ি ঘোড়াউত্রা নদীর তীরে। জেলেপাড়ার মানুষ সে। জলিলের স্ত্রীর পরিবারের কেউ নেই, এতিম মেয়ে সে। আজ কবুতরের বাচ্চা দুটো দেখলে হয়তো অনেক খুশি হবে, হেসে বলবে, এগুলা আমার জন্যে আনছেন? আচ্ছা, আমনে আমারে কতখানি ভালোবাসেন? জলিল তখন জুনাইফার কপালে চুমু খেয়ে বলবে, ওই যে নদীর পানি দেখতেছস না জুনাইফা, আমার ভালোবাসা তার চেয়েও বহুত, তার চেয়েও বেশি ভালোবাসি আমি তোরে। ভ্যান গাড়ি রাখার পরপরই সে হাঁক ছাড়ল, কিরে জুনাইফা, কই গেলি? দেখ তোর লাইগা কি আনছি। কোনো সাড়া নেই। আশপাশ নীরব, শুধু রাতের পোকাদের একঘরে ডাক। জলিল বাড়ির উঠানে দাঁড়িয়ে কবুতর দুটো জমিনে রেখে লুঙ্গির গিঁট ঠিক করে একবার চারপাশে তাকায়। বাড়ি আজ কেমন যেন অন্ধকার আচ্ছন্ন। জুনাইফা বাহিরে হারিকেন কেন জ্বালালো না? জলিল আরও কয়েকবার জুনাইফার নাম ধরে ডেকে ঘরে প্রবেশ করল। মাটির ঘর তাদের। জলিলের আজকে আর দরজায় কড়া দেওয়ার প্রয়োজন হয়নি, দরজা আগে থেকেই খোলা ছিল। জলিলের কপালে চিন্তার ভাঁজ পড়ল। সে ধীর পায়ে ঘরের ভেতর প্রবেশ করল। ঘরের মধ্যে টুকটাক কিছু জিনিস ছিল, তাও ছড়িয়ে ছিটিয়ে আছে। বুকের ভেতর কেমন যেন একটা চিনচিনে ভয় জেগে উঠল জলিলের। সে ফাঁকা ঢোক গিলে শয়নকক্ষে যেতেই ভেতরটা থমকে যায়। ঘরের মধ্যে কুপি জ্বলছে, মৃদু তার আলো। চার পাঁচজন যুবক রুমের ভিতর উপস্থিত, দুজন বসে আর তিনজন দাঁড়িয়ে।
জলিলের চোখ তার স্ত্রীকে খুঁজে। জুনাইফাকে চৌকির সঙ্গে বেঁধে রাখা হয়েছে, মুখে কাপড় গুঁজে দেওয়া, হাত পা বাঁধনে আবদ্ধ। শাড়ির আঁচলটা বুকের উপর থেকে সরে মাটিতে হামাগুড়ি খাচ্ছে। শরীরের নানা জায়গায় ক্ষত, কপাল থেকে একদলা মাংস উঠিয়ে নেওয়া হয়েছে, সেখানটায় তাজা রক্ত শুকিয়ে জমাট বেঁধে গেছে। জলিল দৌড়ে জুনাইফার কাছে এগিয়ে আসতেই দাঁড়িয়ে থাকা ছেলে তিনটে একসঙ্গে ঝাঁপিয়ে পড়ে তার ওপর। তোরা আমার জুনাইফার লগে কি করছত? কেডা তোরা? জলিলের ক্ষিপ্ত কণ্ঠ। কিন্তু কেউ কোনো উত্তর দিল না, বরং একজন ধমকা হাওয়ার মতো উঠে এসে তার পাঁজরে রডের বাড়ি বসিয়ে দিল। মুহূর্তেই একটা বিকট শব্দ ছড়িয়ে পড়ল ঘরে, হাড় ভাঙার শব্দ। উফ! জলিলের মুখ থেকে বেরিয়ে এলো গুমড়ে ওঠা শব্দ। তবুও তারা থামল না। একের পর এক আঘাত আসতে লাগলো। মাথা ফেটে রক্ত ঝরছে, চোখ ফুলে অন্ধকার। জুনাইফা ছটফট করছে, তার গোঙানি কান্নার মতো শোনাচ্ছে, চোখের পানি গাল বেয়ে গড়িয়ে পড়ছে। একটা চেয়ার ঠেলে উঠে দাঁড়ালো এক যুবক, মুখে ব্যঙ্গের হাসি। তার নাম সিফাত। সে ধীরে ধীরে এগিয়ে এসে রডের মাথা জলিলের চিবুকে ঠেকিয়ে বলল, শালা মারা খাইয়াও দেখি তোমার হম ফুরায় না। শরীর ভরা চুলকানি কেন এত? জলিল আবারও গর্জে ওঠার চেষ্টা করে, তবে কিছু করার আগেই পিঠের ওপর আরেকটা বাড়ি পড়ে। আবারও পিঠ ভেঙে নুয়ে পড়ে জলিল। সে অস্পষ্টভাবে ফোঁস ফোঁস করল, আমার বউরে ছাইড়া দে। তুই জানোস তোর আজরাইলরা কেন এখানে আসছে? ওলে বাবা, জানোস না? খাড়া, একটা ডোজ নিয়া লই, তারপর তরে আরামসে সব কইতাছি। সিফাত পাশের ছেলেটার দিকে তাকাইতেই সে পকেট থেকে একটা সিরিঞ্জ বের করে হাতে তুলে দেয়। সিফাত হোলস্টার থেকে একটা পিস্তল বের করে সিরিঞ্জের সঙ্গে মেঝেতে রাখল। তারপর দাঁড়িয়ে থাকা ছেলেটিকে উদ্দেশ্য করে বলল, এই সোহেল, রামদাটা কই? ওইটাও দে। জুনাইফার পাশে দাঁড়িয়ে থাকা সোহেল হাতের রামদাটা এগিয়ে দেয় সিফাতের দিকে। সিফাত দা, পিস্তল আর ড্রাগস তিনটাই জলিলের সামনে সাজায়। ঘাড় চুলকে রক্তের দিকে চেয়ে বলে, জীবনে কিছু জিনিস দেখাও না দেখার ভান করতে হয়। সবকিছুতেই যদি এত ফাল পারস তো মারা তো খাইবি।
মানলাম আমাগো বড় ভাইয়ের কোনো একটা কাম তোর চোখে পইড়াই গেছে, তা বইলা তুই পুরো কিশোরগঞ্জের গলিতে গলিতে সব কইয়া বেড়াবি? সিফাত জুনাইফার দিকে তাকালো, ফের জলিলের দিকে চেয়ে বলল, বউয়ের বাচ্চা হইব ভালো, তবে বাচ্চাটার কপাল পুরা। স্যাহ, না পারবো হ্যাঁ দুনিয়াতে আইতে, না পারবো মাডারে দেখতে, আর না পারবো বাপটারে দেখতে। খাড়া সোনা, তোর বাচ্চারে বাহির আইনা কই, তুই দুনিয়ায় আসার আগেই মরছত তোর বাল পাকনা বাপের লাইগা। জলিলের চোখে জল, তার কণ্ঠ মিইয়ে এসেছে। তবুও সে বলল, আমারে যা করার কর, আমার বউ বাচ্চারে ছাইরা দে। ছেলেগুলো উচ্চস্বরে হেসে উঠল। সিফাত এবার হাতের রডটা শরীরের শক্তি দিয়ে জলিলের গলার মধ্যে ঢুকিয়ে দেয়। গলার রগ ছিঁড়ে তাজা রক্ত বেরিয়ে আসে। জলিল রক্ত বমি করে, শরীর তার ঢলে পড়ে, শরীরে আর এক ফোঁটাও শক্তি বেঁচে নেই। জলিলের চোখ এখনো খোলা, তবে চোখে কেবলই অশ্রু জমে আছে। এই চোখে লুকিয়ে আছে স্ত্রী সন্তানকে বাঁচানোর আর্তনাদ। সিফাত ছেলেগুলোর দিকে ইশারা করতে তারা জুনাইফার হাত পায়ের বাঁধন খুলে দেয়। জুনাইফা হাতড়ে স্বামীর কাছে যেতে নিলে সোহেল তার চুলের মুঠি ধরে টেনে চৌকিতে ধুরুম করে ফেলে। উপর হয়ে পড়াটাতে পেটে ভয়ানক ব্যথা অনুভব হয়। আল্লাহ বলে চিৎকার করে উঠে। চারজন ছেলে মিলে শক্ত করে চেপে ধরে জুনাইফার হাত পা। সিফাত হাতে বড় ছুরিটা নিয়ে এগিয়ে আসে। মুখে বিশ্রী হাসি এঁকে জলিলের উদ্দেশ্য করে বলে, আমাদের ভাইয়ের নামে অভিযোগ করার ফল দেখ জলিল, ভালো কইরা দেখ। আমরা মানুষকে দ্বিতীয়বার সুযোগ দেই না। নদীর ঘাটে যা দেখছ তা পেটের মধ্যে রাখলে হয়তো আজকে ভাই তোর অবস্থাই বদলাইয়া দিত, তবে সবই হইল কপাল। জলিলের জুনাইফার পেটের ওপর ছুরি চালায় সিফাত। হেসে ছেলেগুলোকে বলল, চল দেখা যাক বাচ্চাটা মাইয়া নাকি পোলা। জলিলের দেহে তখনও খানিকা নিভু প্রাণ ছিল, তবে সে কিছুই করতে পারছে না। শুধু জলই গড়াচ্ছে। মাটির তৈরি মেঝে রক্তে বন্যায় ভেসে গেছে। আরেকটু পর এই মাটির দেহ হয়তো মাটিতে মিশে যাবে। তবে মৃত্যুটা এত জঘন্যভাবে কাপুরুষের মতো না হলেও পারত। মৃত্যু থেকে যন্ত্রণা হচ্ছে স্ত্রী সন্তানকে বাঁচাতে না পারা, তাদের নিষ্ঠুর পরিণতি নিজ চোখে দেখা।
জুনাইফাও নিজেকে বাঁচাতে একসময় ব্যর্থ হয়। জুনাইফা হাঁফ ছেড়ে দিয়ে নেতিয়ে পড়লে সিফাত প্রাণ ভরে হাসে। নিজের কাজ শেষ করে শার্ট পরতে পরতে ছেলেগুলোকে বলে, অগরে আর মারতে হইব না, আমরা ভাইয়ের কাম কইরা দিছি, তবে প্রমাণও তো রাখা যাইব না। ঘরে আগুন লাগাইয়া দে, মানুষ মনে করব দুর্ঘটনায় জান খোয়াইছে। ছেলেগুলো তাই করে। আগুন লাগাতেই বাড়ি ছেড়ে বেরিয়ে আসে সবাই। ঘাটে নৌকা অপেক্ষা করছে তাদের জন্য। নৌকা দিয়ে কিছুটা গিয়ে ট্রলারে উঠবে সবাই। খানিকটা পথ গিয়ে সিফাত আরেকবার পেছন ফিরে তাকায়। দাউ দাউ করে আগুন জ্বলছে। হয়তো এতক্ষণে গর্ভের বাচ্চাটাও আগুনের আঁচ টের পেয়েছে। মনে মনে হয়তো মায়ের প্রতি খুব করে অভিমান করে বলছে, আমাকে কেন বাঁচালে না মা? আমার তো কোনো দোষ ছিল না। সন্ধ্যা হয়েছে সেই কখন। ফারাজ চিত্রার পেটের উপর থেকে শাড়ি সরিয়ে শক্ত করে তার কোমর চেপে ধরে উবুড় হয়ে ঘুমাচ্ছে। গা উদাম, শরীরে কাপড় থাকলে নাকি এলাহি সাহেবের আবার ঘুম আসে না। গরম লাগে, গা চুলকায়, অ্যালার্জির সমস্যা আছে, কত কি আরও। আচ্ছা, মেয়েদের কি এসব সমস্যা হয় না? কই, তারা তো এভাবে ঘুমায় না। চিত্রার ভীষণ রাগ হয়, তার ওপর এই লোক আবার স্বামীর অধিকার দেখাচ্ছে। কি শক্তভাবে চেপে ধরে আছে তার সরু কোমরটাকে, মনে হচ্ছে বাপ দাদার সম্পত্তি। বৈধ স্বামী বিধায় সব সহ্য করছে, তা না হলে জায়গা মতো গুঁতো মেরে বংশের বাতি ফুটো করে দিত চিত্রা। চিত্রা নিজেকে ছাড়ানোর জন্য নড়ে চড়ে ওঠে, তাতে কাজ হয় না, বরং ফারাজ তাকে নিজের বুকে আরো শক্তভাবে গেঁথে নেয়। চিত্রা ঠোঁট উল্টে বলে, এর মানে আপনি ঘুমাননি? ইচ্ছে করে এসব করছেন? ছাড়ুন। ফারাজ চিত্রার বুকের মধ্যেখানে মুখ গুজে জড়ানো কণ্ঠে বলে, আরে বউ, এত নড়ো কেন? কৃমি রোগ আছে নাকি? আমার তো নেই, তবে মনে হচ্ছে আপনার আছে। আচ্ছা, আপনার গা থেকে সবসময় অ্যালার্জির গন্ধ আসে কেন? ফারাজ মাথা উঠিয়ে বলে, আমি ক্লাইভ ক্রিস্টিয়ান পারফিউম ইউজার যে। কত দাম এটা ধারণা আছে? গন্ধ গন্ধ করছো কেন? ঘ্রাণ বলো। চিত্রা তাচ্ছিল্যের সঙ্গে বলে, ভালোই তো, এত টাকা খরচ করে আপনি তাহলে গুয়ো কিনেন দেখছি। ফারাজ ভ্রু কুঁচকে চিত্রার দিকে চোখ তুলে তাকায়, গালে একটা চুমু দিয়ে বলে, তোমায় দেখে না আমার বড্ড আদর ডোনেশনের ইচ্ছে হচ্ছে। ক্লোজ আপ প্রিয়তমা। দূরে যান তো, কাছে আসার চেষ্টা করলে ঘুষি মেরে নাক বোচা করে দিব।
ফারাজ হেসে এক ঝটকায় উঠে চিত্রার ওপরে ঝুঁকে হাত দুটো শক্ত করে চেপে ধরে বলে, আজ তো ডোনেশন আমি করবই বউ। দেখি কিশোরগঞ্জের আগুন সুন্দরী আমার মানব সেবা থেকে নিজেকে কি করে বঞ্চিত করে। ফারাজ চিত্রার আরও কাছে এগিয়ে আসতেই চিত্রার ভয়ে চোখ মুখ খিচে আসে। ফারাজ ঠোঁটে ঠোঁট ছোঁয়াতে যাওয়ার আগেই চিৎকারে মনোযোগ নষ্ট হয় তার। অন্দরমহল থেকে কারো কান্নার শব্দ আসছে, আর্তনাদের শব্দ ভেসে উঠেছে। চিত্রা ছটফট করে ওঠে, সরুন বলছি, আমাকে যেতে দিন। ফারাজ বিরক্ত হয়ে চিত্রাকে ছেড়ে দিয়ে মুখ গোমড়া করে বলে, শালার জনগণ কি আমাকে বাসরটা এই জন্মে আর করতে দিবে না? আজকাল দেশে আর ভালো মানুষ নেই রে, এখন মানুষ মানব সেবাও করতে দেয় না।